নমস্কার। অনেকে বলছেন সে তো জামিন পাওয়ার পরে অনুব্রত মণ্ডলকে দেখেও মনে হচ্ছে অনুব্রত মণ্ডল অনেক ভালো হয়ে গিয়েছে, কিন্তু আসলে বাইরে থেকে দেখে অনেক কিছু মনে হলেও ভেতরে অনুব্রত মণ্ডল আসলেই কি বদলেছে? নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলেও তার ওপর আরোপ করা হয়েছে অনেকগুলি শর্ত, আর সেই শর্তের বিষয়েই এবার প্রশ্ন উঠে যাচ্ছে, পার্থ চট্টোপাধ্যায় প্রকাশ্যে কি পার্থ চট্টোপাধ্যায় সাক্ষীদেরকে কি হুমকি দেবে? পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের ক্ষেত্রে আরোপ করা হয়েছে অনেকগুলি শর্ত। শর্ত না মানলে তার জামিন বাতিলও হতে পারে। রায়ে এমনই কথাই উল্লেখ করেছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, কোনোভাবেই কোনো সাক্ষীর ওপর প্রভাব খাটাতে পারবে না পার্থ চট্টোপাধ্যায়। কোনো সাক্ষীকে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে হুমকিও দিতে পারবে না পার্থ। যদি তেমন অভিযোগ ওঠে তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন বাতিল হয়ে যাবে।